এমকেএস ব্যাট দিয়ে খেলেছেও, খুব ভালো লেগেছে।
ব্যাটে খুব ভালো আছি।
রোহিত শার্মার পর আরেক ভারতীয় ব্যাটার বিরাট কোহলির হাতে ব্যাট তুলে দিলেন মেহেদী হাসান মিরাজ। আর সেই ব্যাটের মুগ্ধতার কথা রীতিমতো বাংলা ভাষাতে ব্যক্ত করলেন কোহলি। এতক্ষণে নিশ্চয়ই বুঝে যাওয়ার কথা, এটা সাধারণ কোনো উপহার নয়। নিজের ব্যাট প্রস্তুতকারক কোম্পানি এমকেএস এর একখানা ব্যাট কিং কোহলির হাতে তুলে দিয়েছেন মিরাজ। বড় স্বপ্ন নিয়ে ইমরুল মিরাজ শাহিনদের এমকেএস এর যাত্রা শুরু হয়। সেই স্বপ্নের পথে তারা এখন ভালো মতোই এগিয়ে যাচ্ছেন। স্বয়ং কোহলিও যে এমকেএস এর ব্যাট দিয়ে খেলেছেন, কোহলির পাশে দাঁড়িয়ে সেই তথ্য জানান মিরাজ নিজেই।
আমি বিরাট ভাইয়ের সাথে আছি, আর আমাদের খুব ইচ্ছা ছিল যে আমাদের এমকেএস কোম্পানির একটা ব্যাট বিরাট ভাইকে দিব এবং সেই ব্যাটটা আমরা দিয়েছি এবং বিরাট ভাই দেখে অনেক খুশি হয়েছে এবং এমকেএস ব্যাট দিয়ে খেলেছেও, খুব ভালো লেগেছে।
ব্যাট উপহার দেওয়ার পর এমকেএস সম্পর্কে নিজের মতামত তুলে ধরার জন্য অনুরোধ করেন মিরাজ। তখন সবাইকে অবাক করে বাংলা ভাষায় কোহলি বলেন, এমকেএস ব্যাট খুব ভালো আছে। এরপর জানান শুভকামনাও। এমন ভালো কোয়ালিটির ব্যাট তৈরি করে যাওয়ার অনুপ্রেরণা দেন কোহলি, যাতে ক্রিকেটারদের হাতে ভালো মানের ব্যাট ওঠে।
এমকেএস ব্যাটে খুব ভালো আছি। बहुत अच्छा बैट है, very good bats. Wish you all the best and keep doing the good work. बहुत अच्छे बैट बना रहे हो आप लोग और ऐसे ही बनाते रहो, सब क्रिकेटर लोग को अच्छा क्वालिटी का सामान दो। Best wishes.
Bharat থেকে ব্যাট আমদানি করা বাংলাদেশের জন্য খুবই প্রচলিত। বাংলাদেশে অনেক তারকা ক্রিকেটারই ভারতীয়দের হাতে তৈরি ব্যাট দিয়ে খেলেন। তবে এমকেএস এর সুবাদে সেই চিত্র খানিকটা হলেও বদলাচ্ছে। শুধু বাংলাদেশি ক্রিকেটাররাই নন, ভারতীয়দের হাতেও এখন শোভা পায় বাংলাদেশের গর্ব এমকেএস এর ব্যাট। কোহলির আগে রোহিত শর্মাও প্রশংসা করেন বাংলাদেশি কোম্পানি এমকেএস এর।
আসসালামু আলাইকুম, আমি রোহিত ভাইয়ের সাথে আছি আর আমাদের কোম্পানির একটা ব্যাট দিয়েছি রোহিত ভাইকে। আমার খুব ইচ্ছা ছিল রোহিত ভাইকে একটা ব্যাট দিব, তো আজকে দিতে পেরে খুবই ভালো লাগছে। এবং রোহিত ভাই আমাদের কোম্পানি সম্পর্কে কিছু বলে। রোহিত ভাই কিছু।
मेहदी, मैं बहुत टाइम से जानता हूँ मेहदी को। He is a very good cricketer and I am very proud of him that he started his own bat company along with few of his friends. I want to wish him the best. May God give him all the success and hope his company can rise above everyone one day. All the very best.
Thank you, thank you, thank you Rohit ভাই।
এমকেএস ব্যাটে খুব ভালো আছি। बहुत अच्छा बैट है, very good bats. Wish you all the best and keep doing the good work. बहुत अच्छे बैट बना रहे हो आप लोग और ऐसे ही बनाते रहो, सब क्रिकेटर लोग को अच्छा क्वालिटी का सामान दो। Best wishes.